আজকে তৈরি করব ভাইরাল সেই জুসটি, যাকে আমরা ব্রাজিলিয়ান লেমনেড বলে থাকি, এবং আমার নিউজ ফিডে প্রচুর পরিমাণে ভিডিও এটা নিয়ে আসছে। সো এটা নিয়ে বেশ রিয়াকশন আছে, টেস্ট কেমন হবে না হবে, আমাদের টেস্ট বাডের সাথে যায় কিনা। সো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা লেবুকে ছয় টুকরা করে একটা ব্লেন্ডার জারের মধ্যে খোসা সহ দিয়ে দিলাম এবং অল্প পরিমাণে পানি দিলাম, যাতে লেবুটা ব্লেন্ড করার সাথে সাথে সেই পানির সাথে মিক্সড হয়ে যায়। সো ব্লেন্ড করার পরে আমরা একটা বোলের মধ্যে ছাঁকনি দিয়ে লেবুটাকে ভালোভাবে ছেঁকে নিব। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে যে চামড়া সহ লেবু দিয়েছি, সো যতই ছেঁকে নেই তিতা তো হবেই, তাই না? সো এটার এটার রিভিউটা আমি একবার লাস্টে দিব যে এটা খেতে কেমন হয়েছে, কারণ আমি খুব মিক্সড প্রতিক্রিয়া পেয়েছি এটা নিয়ে। অনেকেই প্রশংসা করেছে, অনেকেই একবারে বলেছে এটা কখনো ট্রাই না করতে। সো দেখা যাক, আমি প্র্যাকটিক্যালি ট্রাই করছি। সো ব্লেন্ড করা লেবুর যে জুসটুকু রয়েছে সেই জুসটুকু, র জুসটুকু আমি হচ্ছে এখানে নিয়ে নিলাম। আবার ব্লেন্ডার জারে নিলাম। ব্লেন্ডার জারের মধ্যে সেই যে জুস করা লেবুর রসটুকু, সেই রসটুকু হচ্ছে গিয়ে যে এখানে আমি ঢেলে দিলাম। পরবর্তীতে the super mixture, এই যে লেমনেডটা, এই লেমনেডটাকে একমাত্র রিফ্রেশ করতে পারে এই জিনিসটাই, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। সো একটা কনডেন্স মিল্কের অলমোস্ট অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি সেই এই জুসটা বানানোর জন্য। মোটামুটি অর্ধেক, অর্ধেকটার মতো মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে কিছু আইস, আইসের টুকরা দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে এটা ভালো করে ব্লেন্ড করে ফেললাম। ব্লেন্ড করে একটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা দেখবেন যখন ঢালছি এটার গাঢ়, মানে এই জুসটা বেশ গাঢ় হয়েছে, দেখতে খুব রিফ্রেশিং এবং এটা অ্যাকচুয়ালি খুব লুক্রেটিভ। এবং আপনি যখন এটা দেখবেন তখন একটা মানে রিফ্রেশ ফিল করবেন আপনার নিজের মধ্যেই। সো আমি যখন টেস্ট করলাম, টেস্ট করার পরে আমি যেটা দেখলাম যে আমি তিতা করলা আমার অনেক বেশি পছন্দের, বাট তারপরও এই লেবুর তিতাটা পুরো মুখটা তিতা হয়ে থাকে। আপনি যতই কনডেন্স মিল্ক দেন এই তিতাটা আসলে নেওয়া যায় না।